2024 শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণীর যে সকল পড়ুয়ারা প্রথম বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে চলে যাবে, তাদের জন্য রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হলো সমাবর্তন অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে চতুর্থ শ্রেণীর 120 জন পড়ুয়াকে পোশাক, ট্রফি, মেডেল, ব্যাগ, পেন, খাতা উপহার দেওয়া হয়। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান বলেছেন, বিশ্ববিদ্যালয়ের আদলে এই সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন।
Goodbye, everybody. We had a good day. Goodbye, everybody. It's time to say.
প্রতি বছরই আমরা কনভোকেশন সেরেমনি ক্লাস ফোরের স্টুডেন্টসদেরকে নিয়ে করি, সমাবর্তন অনুষ্ঠান, গ্র্যাজুয়েশন সেরেমনি উনি করি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তারা স্কুল থেকে তারা বিদায় নিয়ে তারা হচ্ছে উচ্চ হাই স্কুলে যায়, তাদের জন্য আমরা সমাবর্তন অনুষ্ঠান করি। বাচ্চাদেরকে ছেড়ে যেতে আজকে আমাদের হৃদয় ভারাক্রান্ত। তাদের প্রতি আমাদের উৎসাহ দেওয়ার জন্য যে তারা বড় হয়ে যারা গ্র্যাজুয়েশন সেরেমনির মাধ্যমে তারা নিজেদেরকে আরও আরও উপরে তুলে ধরতে পারে এবং বড় বড় স্তরে পৌঁছতে পারে, ভালো মানুষ হতে পারে এবং পড়াশোনা যাতে আরও এগিয়ে যাক, উৎসাহ বর্ধনের জন্য আমরা গ্র্যাজুয়েশন সেরেমনি মানে প্রাক প্রাথমিক লেভেলে এলে আমরা একটা কনভোকেশন সমাবর্তন অনুষ্ঠান প্রতি বছরই করে থাকি।
আয় আরেকটিবার, আয় রে সখা প্রাণে।